নাম্বারটা সেভ করা ছিল না, তাই ফোন ধরতেও পারেননি বুলবুল। ছোট্ট এই কথাটাই যেন বুকের ভেতর হু হু করে ওঠা এক দীর্ঘশ্বাসে পরিণত হলো সাকিব ভক্তদের জন্য। সময় পেরিয়ে গেছে, আলোচনার কেন্দ্রে থেকেও মাঠের বাইরেই রয়ে গেছেন সাকিব। প্রশ্নটা এখন আরও গভীর, ভালোবাসা, অভিমান আর বাস্তবতার দোলাচালে সাকিব কি ফিরবেন বাংলাদেশে, মানে ক্রিকেটে? নাম্বার সেভ না থাকায় সাকিব আল হাসানের ফোন ধরতেই পারেননি বিসিবি পরিচালক ও সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি যমুনা টিভিকে দেওয়া সাক্ষাৎকারে এমনই তথ্য প্রকাশেই হইচই পড়ে গেছে ক্রিকেট ভক্তদের মাঝে। অনেকে বলছেন এটা আদেও কি সম্ভব, আবার কেউ মনে করছেন ইচ্ছাকৃতভাবেই এড়িয়ে গেছেন বোর্ড সভাপতি। তবে ঘটনাটা যত না অবিশ্বাস্য, তার চেয়ে বেশি আলোচনার কেন্দ্রে এসেছে এই প্রশ্ন, সাকিব আল হাসান কি আবারও দেশের জার্সিতে মাঠে নামবেন? আপনি কি ভাবেন? বিসিবি সভাপতি সাফ জানিয়ে দিয়েছেন আপাতত সে সম্ভাবনা তিনি দেখছেন না। তার ভাষায়, সাকিব যদি খেলতে চায় তাকে দেশে থাকতে হবে, বোঝাতে হবে সে সিরিয়াস, তখনই নির্বাচকরা ভেবে দেখবে। দেশের ক্রিকেটে সবথেকে বড় নক্ষত্র ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে সবশেষ ম্যাচ খেলেছেন সাকিব। এরপর আর জাতীয় দলে দেখা যায়নি তাকে। তবে এই অলরাউন্ডার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে নিয়মিতই পারফর্ম করছেন, ব্যাটে বলে এখনও কার্যকরী ভূমিকা রাখছেন। তার অভিজ্ঞতা দলের বড় শক্তি হতে পারে বলে মনে করছে বিশ্লেষকেরা। তবে প্রশ্ন হলো, শুধু পারফর্ম করলে কি জাতীয় দলে ফেরা যায়? বোর্ড সভাপতির স্পষ্ট ভাষ্য, বিদেশ থেকে ফ্রাঞ্চাইজি লিগে খেলে জাতীয় দলে ফেরা সম্ভব নয়। সাকিবকে ফিরতে হলে তাকে দেশেই থাকতে হবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভক্তদের প্রতিক্রিয়াও দুই মেরুতে। কেউ বলছেন এটা দেশসেরা ক্রিকেটারের জন্য অপমানজনক, আবার কেউ মনে করছেন এটাই সময় নতুনদের জায়গা করে দেওয়ার, যেখানে সিংহভাগ মানুষই সাকিবকে ফেরাতে চায়। তবে বাস্তবতা হলো, সাকিব আল হাসানের জাতীয় দলে ফেরা শুধু ক্রিকেটীয় সিদ্ধান্তই নয়, অনেকটা নির্ভর করছে রাজনীতি, মূল কথা সরকারের অবস্থানের উপর। কারণ বিগত সময়ে সাকিবের কিছু কার্যকলাপ অবস্থান রাজনৈতিক প্রেক্ষাপটে গিয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে সাকিবকে ফেরাতে হলে শুধু ব্যাটে বলের পারফরমেন্স নয়, দরকার বোর্ড, নির্বাচক এবং সিস্টেমের আস্থা। তবে এরপরও প্রশ্ন থেকে যায়, সাকিবকে আদেও কি ফেরানো সম্ভব? সেটা অবশ্য সময়ই বলে দেবে। এখন শুধুই অপেক্ষা, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা নামটি লাল সবুজের জার্সিতে ফিরবে কিনা। Sadiq Ahmed Sunny, BDCricTime.